Russia or
No, I'm from Belarus.
Belarus?
Yes.
How are you?
Fine.
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি এখন আছি পাবনাতে। আর এখন বর্তমানে যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে যে গ্রিন সিটি, যেখানে মূলত এক টুকরো রাশিয়াদের বসবাস। আমার এই পাশটা দেখছেন উঁচু উঁচু বিল্ডিং, এখানে কিন্তু রাশিয়ারা যে রাশিয়া থেকে এসেছেন তারা কিন্তু এখানে থাকে, কাজ কাম করে। আর যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র হয়েছে এরা কিন্তু এখানেই কাজ করে। আর এই যে এই মার্কেটগুলো দেখছেন, এখান থেকে কিন্তু এরা বিভিন্ন জিনিসপত্র কেনা বেচা করে। এগুলো হচ্ছে যে জামা কাপড় আর কি, তারা কিন্তু এইসব জায়গা থেকে কিন্তু কেনাকাটা করে। দেখতে পাচ্ছেন মানে ড্রেসটা কিন্তু একেবারে ভিন্ন, বাঙালিদের থেকে কিন্তু ওদের ড্রেসটা অনেকটাই আলাদা, দেখতে পাচ্ছেন। আর এগুলো হচ্ছে যে ফল ফ্রুটের দোকান আর কি। চলুন যাই দেখি সামনে। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন অনেক রাশিয়ান, হ্যাঁ বাংলাদেশের এক টুকরো রাশিয়ান এই যে দেখতে পাচ্ছেন, তারা কিন্তু চলে এসেছে এখান থেকে বাজার টাজার করে নিয়ে যাচ্ছে। Why do you live? Russia or
No, I'm from Belarus.
Belarus?
Yes.
And তারা কিন্তু বাজার শেষে চলে যাবে এই যে তাদের কর্মস্থলে। চলুন যাই আমরা। এখানে দেখতে পাচ্ছেন উঁচু উঁচু বিল্ডিং, দেখি আমরা আরো সামনে একটু আপনাদের এই বাজারটা আর কি গ্রিন সিটিটা একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। আর এখানে কিন্তু এই যে নো পার্কিং, গাড়ি পার্কিং করা কিন্তু নিষেধ। আর এই যে বিল্ডিংগুলোতে কিন্তু অন্যরা থাকে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে মার্কেটগুলো আছে, এই মার্কেট থেকে কিন্তু তারা কেনা বেচা করে থাকে, দেখতেই পাচ্ছেন। আমি যদি আরও একটু দেখাই, এই যে এখানে কিন্তু স্যালুন আছে, আর রাশিয়ানদের চুল টুল কাটানো হয় আর কি। এই যে দেখি ভিতর পানে তো আরও কিছু আছে, এই যে এগুলা থেকেই কিন্তু তারা মার্কেট করে থাকে। ও দারুণ, নিচতলা একটা স্যালুনের দোকান। এই যে বেশ দারুণ ছিল এই গ্রিন সিটি। এটা হচ্ছে যে রেস্টুরেন্ট, হেলদি ফুড রেস্টুরেন্ট। এখানে কিন্তু রাশিয়ানরা খাবার দাবার খেয়ে থাকে। আর এই যে মুরগি পোড়ানো হচ্ছে, আসলে তাদের খাবারই কিন্তু একটু ভিন্ন টাইপের, এই মুরগি টুরগি পোড়া টোড়া আপনি খাই দেখতে পাচ্ছেন। প্রত্যেক জনা কিন্তু ওদের ড্রেসআপ অন্যরকম, এই যে হাফ প্যান্ট আর টি শার্ট, ছেলে মেয়ে কিন্তু উভয়ই কিন্তু এ ধরনের প্যান্ট জামা পরে থাকে। আর এই যে জুতাগুলো দেখেন বেশ চমৎকার করে সাজানো আছে। সবজি বাজার এটা। আরও দেখি সামনে একটু গ্রিন সিটিটা আপনাদের ঘুরে দেখাই। পাবনা জেলাতে কিন্তু এক টুকরো রাশিয়ান এসেছে। তো এই যে দেখতে পাচ্ছেন, এই ছিল পাবনার গ্রিন সিটি, যেখানে রাশিয়ানরা এসেছেন। তো যতটুকু পারলাম আপনাদের দেখানোর চেষ্টা করলাম এই গ্রিন সিটি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।